আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছে কিছুদিনের মধ্যেই ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কুরবানির ঈদে কুরবানির পশু কেনার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা থাকা আবশ্যক, যেন আমাদের কুরবানিটা সহিহ হয় এবং কুরবানির পশুটা যেন সুস্থ এবং মানসম্মত হয়।
কোরবানির পশুটি যেন সুস্থ এবং সবল হয়।
পশুর গায়ে যেন কোনো ঘা বা জখম না থাকে।
পশুটি যেন ল্যাংড়া বা এক পা খোঁড়া না হয়।
পশুটি যেন অন্ধ বা এক চোখ অন্ধ না হয়।
পশুটি যেন খুবই দুর্বল বা কঙ্কালসার না হয়।
পশু কেনার সময় এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি খেয়াল রাখা খুবই জরুরি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই বিষয়গুলি সামনে রেখেই কুরবানির পশু কেনাকাটা করবেন। আর দ্বিতীয়ত, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।